আসসালামু আলাইকুম everyone, welcome to freelancing career. আমি আছি আপনাদের সাথে নিশান আর একটি নতুন ভিডিও ধরে। এটা হচ্ছে শীতের সিজন। এই সিজনের জন্য যারা শীতের প্রোডাক্ট সেল করেন, যেমন খেজুরের গুড় থেকে শুরু করে শীতের যে সিজনাল প্রোডাক্টগুলো সেল করেন, তাদের জন্য ল্যান্ডিং পেজ বানানো দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সো আজকে আমরা হচ্ছে সিজনাল যে প্রোডাক্ট আছে খেজুরের গুড়, সেইটার জন্য হচ্ছে ল্যান্ডিং পেজ তৈরি করছি। সেটা হচ্ছে আবার ব্লগার সাইটে হোস্ট করা, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা ইনভেস্টমেন্ট ছাড়াই। সো আপনাদের দেখাই যে ল্যান্ডিং পেজটা কেমন হয়েছে দেখতে। এরকম খাঁটি খেজুরের গুড়, খাঁটি খেজুরের পাটালি গুড়, এইটা লেখছি হচ্ছে টাইটেলের ফার্স্টেই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজে ঢুকলে এটা দেখতে পারবে। আর জাস্ট আপনি অর্ডার করুন, যে যখনই ক্লিক করবে তখন হচ্ছে পেমেন্ট নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনার নাম লেখা হয়েছে, মোবাইল নাম্বার, বাড়ি, মানে সম্পূর্ণ অর্ডার ডিটেলস, তারপরে পণ্য সিলেক্ট করতে পারবে এখান থেকে। যেমন আমি হচ্ছে ল্যান্ডিং পেজে খাঁটি খেজুরের গুড়, খাঁটি মধু, হানি নাট এগুলো দেখাইছি। জাস্ট এখান থেকে পরিমাণ, জাস্ট এখান থেকে যখন পণ্য সিলেক্ট করবো, জাস্ট খাঁটি মধুতে যখন সিলেক্ট করবো, এখান থেকে কেজি পণ্য কেজি টেজি দেখাবে। তারপর পেমেন্ট মেথডে যখনই ক্লিক করবে তখন বিকাশ, নগদ, রকেটে ক্লিক করার পর ট্রানজেকশন আইডি দিয়ে জাস্ট এখান থেকে যখনই কোনো কিছু দিবে, জাস্ট আমি একটা প্রোডাক্ট অ্যাড করে দেখাচ্ছি। জাস্ট এই যে ল্যান্ডিং পেজটা দেখতে পাচ্ছেন পুরো প্রফেশনাল, আমাদের গুড় কেন সেরা, জাস্ট এগুলো সব লেখা আছে, গ্রাহকের মতামত দেখেন, সবকিছু সুন্দরভাবে লেখা আছে। এই যে প্রফেশনাল ল্যান্ডিং পেজটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ ব্লগার দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন। সো এই যে ব্লগার দিয়ে যে ল্যান্ডিং পেজটা বানানো হচ্ছে খেজুরের গুড় সেল করার জন্য, এটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে ব্লগারের যে ল্যান্ডিং পেজটা আছে, এই ল্যান্ডিং পেজের যে HTML code আছে, এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। আর এই পেজটা কন্ট্রোল করার জন্য A to Z এর জন্য একটা অ্যাডমিন প্যানেল আছে, সেটা হচ্ছে দেখাই দিব। জাস্ট এখান থেকে যদি রিফ্রেশ করি, জাস্ট আমাদের প্রোডাক্টগুলো দেখা যাবে। জাস্ট প্রোডাক্টগুলো দেখা যাবে এরকম আমাদের ল্যান্ডিং পেজে খাঁটি খেজুরের গুড় আছে, হানিনাট প্রতি কেজি দেখাবে। জাস্ট অর্ডার নাওতে যখনই ক্লিক করা হবে, জাস্ট এটাই ধরেন অর্ডার now click করলাম, জাস্ট অর্ডার করুন ক্লিক করলে জাস্ট এখান থেকে দেখেন প্রোডাক্ট কিন্তু সেল হয়ে গেছে হানিনাট। জাস্ট এখান থেকে হচ্ছে আমি একটা নাম দিলাম, জাস্ট একটা ফোন নাম্বার দিলাম, এগুলো আপনাদের দেখানোর জন্য একটা অর্ডার করে জাস্ট এখান থেকে জাস্ট কমপ্লিট অর্ডারে যখন ক্লিক করবো, তো পরিমাণটা সিলেক্ট করা হয় না। জাস্ট এখন যদি অর্ডার করি, দেখেন অর্ডারটা কিন্তু সঠিকভাবে প্লেস হয়ে গেছে। সো এখন যদি আমরা এই যে ল্যান্ডিং পেজ আছে এটা অ্যাডমিন প্যানেলে যদি আমরা ঢুকি, তারপর ঢুকলে আপনারা দেখতে পারবেন যে অ্যাডমিন প্যানেলটা কীরকম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিভাবে এই যে খেজুরের গুড়ের যে ল্যান্ডিং পেজটা আছে সেটা আপনারা বানাইতে পারবেন সেটাও দেখতে পারবেন, এবং সম্পূর্ণ A to Z সম্পূর্ণ ফ্রিতে এটা ইয়া করতে পারবেন। দেখেন এই যে মোট অর্ডার তিনটা হয়েছে, যে মাত্র যে অর্ডার করলাম, ইউজার নেম কি দেওয়া ছিল, জাস্ট একটু রিলোড করি।
এই যে দেখেন এখান থেকে এই যে পেন্ডিং, এই যে মাত্র অর্ডার করছি, দেখেন 8/11 তারিখ না আজকে, না 11 তারিখ না মেবি। এটা হচ্ছে অর্ডারটা, এটা হচ্ছে ল্যান্ডিং পেজের জাস্ট অ্যাডমিন প্যানেলটা এরকম থাকবে। জাস্ট আমাদের অর্ডারটা সম্পূর্ণ কমপ্লিটলি সাবমিট হয় না, এর জন্য জাস্ট যখন ওই যে অর্ডার ম্যানেজমেন্টে ক্লিক করবেন তখন হচ্ছে এখান থেকে সবকিছু দেখতে পারবেন। যে দেখুনে ক্লিক করলে জাস্ট গ্রাহকের তথ্য, নাম, মোবাইল নাম্বার, তারপরে অ্যাড্রেস, তারপরে অর্ডার আইডি দেখতে পারবেন, প্রোডাক্টের নাম, গুড়, তারপর প্রোডাক্টের পরিমাণ, মোট মূল্য এখান তো আছে, পেমেন্ট করতে গেছে সেটাও দেখানো আছে, ট্রানজেকশন আইডিও দেখানো আছে। জাস্ট এখান থেকে প্রসেসিং দিলে প্রসেসিং হবে, সব সম্পূর্ণ দিলে সম্পূর্ণ হবে। আর যদি চান বাতিল করে দিবেন, জাস্ট বাতিল দিয়ে ওকে দিলে প্রোডাক্টটা বাতিল হয়ে যাবে। দেখেন এই যে ক্যান্সেলড হয়ে গেছে। সো এই ছিল আমাদের খেজুরের গুড়ের যে ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজের সম্পূর্ণ আপনাদের দেখানো হলো কিভাবে কি করতে পারবেন। জাস্ট ফুটার সেকশন আসলে এখান থেকে যোগাযোগ করতে পারবে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা কমপ্লিট ল্যান্ডিং পেজের ল্যান্ডিং পেজ, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে হোস্ট করা ব্লগার দিয়ে। সো এটা কিভাবে বানাবেন আপনারা সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা লম্বা হলে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। জাস্ট এখান থেকে নতুন একটা ব্লগার অ্যাকাউন্ট নেই। আচ্ছা, ব্লগার লিখে সার্চ করি। জাস্ট ব্লগার লিখলাম, ব্লগার লেখার পর সার্চ করলাম, সার্চ করার পর হচ্ছে আমরা এখান থেকে অ্যারোতে ক্লিক করবো। জাস্ট এখান থেকে নিউ ব্লগে ক্লিক করবো। নিউ ব্লগে ক্লিক করার পর আমরা দিব এইটা দিলাম, এটা দিয়ে দেওয়ার পর জাস্ট আমি দেখানোর জন্য এখান থেকে হচ্ছে আপনার টাইটেল হিসাবে একটা নাম দিবেন। নাম দিলে তারপর বুঝতে পারবেন যে এইটাই হচ্ছে আপনাদের প্রোডাক্টের পেজ। জাস্ট এটা যখন দিবেন ব্লগ ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এখান থেকে থিমে আসবেন, থিমে আসার পর এখান থেকে এইটা অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর হচ্ছে আচ্ছা ব্যাক করেন, থিমে আসার পর এখান থেকে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর switch to classic theme generation click করার পর চেঞ্জ নেভিবার এটাই আসবেন। জাস্ট এটাকে অফ করে সেভ করবেন। সেভ করার পর আমাদের যে কোডটা আছে কাঙ্ক্ষিত কোড, এটা আমি দেখাচ্ছি। এই যে আমাদের কোড, এটা হচ্ছে আমাদের ইউজার প্যানেলের কোড। এই সম্পূর্ণ কোডটা পাবেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো এই কোডটা এরপরে হচ্ছে আপনারা এখানে পেস্ট করবেন, just control V paste save করবেন। সেভ করলাম, জাস্ট আমাদের ইউজার প্যানেলের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখন হচ্ছে আমরা নতুন আরও একটা ব্লগ নিব। আচ্ছা, এই যে ল্যান্ডিং বানানো আছে এটাই আমি করে দেখাই। জাস্ট এটা আসলাম, এটা আসার পরে এই যে HTML কোডটা আছে এগুলোকে সম্পূর্ণ ডিলিট করে দিব। ডিলিট করে আমরা সেম ভাবে যে ওইখানে যে আগের একটা ব্লগ বানাইলাম যেটা কি পোস্ট করলাম সেটা দেখছেন, সো ওইটার মতো করে এই থিমটাও কাস্টমাইজ করে নিতে হবে। জাস্ট এরপরে হচ্ছে আমাদের যে কোডটা আছে অ্যাডমিন প্যানেলে, কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সিতে কপি করলাম। কপি করার পর চলে আসবো এখান থেকে হচ্ছে ব্লগারে না আমরা ল্যান্ডিংয়ে চলে আসলাম। ল্যান্ডিংয়ে চলে আসলাম। ল্যান্ডিং আসার পরে এখান থেকে হচ্ছে থিমে ক্লিক করবো। থিমে ক্লিক করার পর এখান থেকে এখানে ক্লিক করার পর জাস্ট কন্ট্রোল এ সিলেক্ট করে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর কন্ট্রোল ভিতে পেস্ট করে সেভ করব। সেভ করার পর এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এপিআই কিটা সেট করা। গুগল ফায়ারবেস অ্যাকাউন্টের যে এপিআইটা আছে, এই যে এপিআই লিখে সার্চ দিলাম, এই যে এইখানে যে এপিআইটা আছে এটাকে আপনাদের চেঞ্জ করতে হবে। এটাকে চেঞ্জ করবেন, এটা এখান থেকে এপিআই কিটা আপনারা বসাই দিবেন। এপিআই কিটা বসাই দেওয়ার পর জাস্ট এখান থেকে সেভ করবেন। কিভাবে এপিআই কি বসাইতে হবে সেটা অবশ্যই আশা করি আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা হচ্ছে কিভাবে ফায়ারবেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে এটা এখানে বসাবেন, সেটা কিভাবে বসাতে হয় সেটাও অবশ্যই আপনারা পারেন। সো যারা পারেন না তারা আমাদের আগের যে ভিডিওগুলো আছে ওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। জাস্ট এরপরে যখন ভিউ ব্লগে ক্লিক করবেন, দেখেন এখান থেকে সব দেখাইতেছে। এটা হচ্ছে আমাদের খেজুরের গুড় যে ল্যান্ডিং পেজ আছে সেটার অ্যাডমিন প্যানেল, আর ইউজার প্যানেলটা হবে এরকম। জাস্ট আমি এখান থেকে আসলাম, এই যে ব্লগটা ক্রিয়েট করছি, এই যে লাস্টে যে ব্লগটা ক্রিয়েট করা হয়েছে এটা আসার পর যদি এখান থেকে আমরা ভিউতে ক্লিক করি, এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। দেখেন ল্যান্ডিং পেজটা এরকম। জাস্ট আমি যদি এটা মোবাইল ভিউতে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন জিনিসটা দেখতে কতটা ভালো লাগতেছে। এই যে মোবাইল ভিউ, যারা মোবাইল থেকে দেখবে তারা এরকম ভাবে দেখতে পারবে। জাস্ট পণ্যের ডিটেলস এখান থেকে এরকম দেখতে পারবে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। রিফ্রেশে ক্লিক করলে আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করবেন সেগুলো এখানে দেখা যাবে। সো দেখেন এখান থেকে সব ডিটেলস কিন্তু পারফেক্ট ওয়েতে কাজ করতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। যখন এই ফোনে ক্লিক করবে তখন এখান থেকে ফোন করতে পারবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে যেতে পারবে, চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে ডাইরেক্ট এইখান থেকে তার হোয়াটসঅ্যাপে চলে আসবে। সো আশা করি ল্যান্ডিং পেজটা সম্পূর্ণভাবে আপনাদেরকে ভালো লাগছে। সো ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছেন, এখন আপনাদের বলি যে এই কোডটা কিভাবে পাবেন, আপনার অ্যাডমিন প্যানেল এবং ইউজার প্যানেলের কোডটা কোথায় থেকে পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। এটা নেওয়ার জন্য হইতেছে আমাদের ভিডিওতে 500 ভিউজ টার্গেট থাকবে। 500 ভিউজ যখন হয়ে যাবে আমাদের এই ভিডিওতে এবং 10টার উপরে লাইক থাকতে হবে এবং 500টা ভিউজ থাকতে হবে। এগুলো যখনই কমপ্লিট হয়ে যাবে তখন হইতেছে আমাদের ভিডিওর পিন কমেন্টে আপনাদের আমাদের টেলিগ্রাম ফাইল ডাউনলোডের বটের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এর জন্য কী করতে হবে, ভিডিও দেখতে হবে সম্পূর্ণ এবং ভিডিওটা শেয়ার করে দিতে হবে। 500টা ভিউ হলেই এই ল্যান্ডিং পেজের যে কোডটা আছে সেই কোডটা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। সো অ্যাডমিন প্যানেলে চলে আসলেন, আসার পর এখান থেকে যখন ইউজার ম্যানেজমেন্টে ক্লিক করে প্রোডাক্ট ম্যানেজমেন্টে ক্লিক করবেন, নতুন প্রোডাক্টে আসবেন। আসার পর এখান থেকে প্রোডাক্টের নাম দিবেন, প্রোডাক্টের বিবরণ লিখবেন, তারপরে ক্যাটাগরি যেটা দিবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট ইউআরএল দিবেন, এরপরে হচ্ছে এখান থেকে ওজন বাড়াইতে পারবেন, জাস্ট এখানে 2 কেজি দিবেন, যত খুশি এভাবে নিয়ে আপনার দাম টাম দিয়ে জাস্ট এখান থেকে সেভ প্রোডাক্টে দিলেই এখান থেকে প্রোডাক্ট কিন্তু সেভ হয়ে যাবে।
তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন কমেন্ট করে জানাতে বলবেন না, ভিডিওটা শেয়ার করে দিতে বলবেন না। 500টা ভিউজ হলেই আপনাদের জন্য সম্পূর্ণ ফাইলটা সম্পূর্ণ ফ্রি থাকবে। সো আল্লাহ হাফেজ।